আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
নৈহাটি রাজেন্দ্রপুর এফ পি স্কুলের তৃতীয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে হালিশহর বিজ্ঞান মঞ্চ সুকুমার রায় ও জ্যোতিষবিজ্ঞানী রাধাগোবিন্দ চন্দ্র উপর দশ মিনিটের একটি তথ্যচিত্র তৈরি করবে নবম, দশম ও একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী। হালিশহর বিজ্ঞান মঞ্চ এইরকম প্রকল্প নিয়ে প্রত্যেক স্কুলে তাদের একটি করে কর্মশালা আয়োজন করেছে। হালিশহর বিজ্ঞান মঞ্চ এই কর্মশালা কিভাবে হবে তা দেখাতে রাজেন্দ্রপুর এফপি খুলে আসে। জেলা সংবাদ টিভি খবর।
নমস্কার। কবি সুকুমার রায়ের কবিতা হিংসুটিদের গান। আমরা ভালো লক্ষ্মী সবাই, তোমরা ভারী বিশ্রী, তোমরা খাবে নিমের পাচন, আমরা খাবো মিশ্রি। আমরা পাবো খেলনা পুতুল, আমরা পাবো চমচম, তোমরা তো তা পাচ্ছ না কেউ, পেলেও পাবে কম কম। আমরা শোবো খাট পালঙে, মায়ের কাছে ঘেঁষতে, তোমরা শোবে অন্ধকারে একলা ভয়ে ভেস্তে। আমরা যাব জাম তাড়াতে, চড়বো কেমন ট্রেনে, চেঁচাও যদি সঙ্গে নে যাও, বলবো কলা এই নে। আমরা ফিরি বুক ফুলিয়ে, রঙিন জুতোয় মচমচ, তোমরা হাদা নোংরা ছিছি, হ্যাংলা নাকে ফচফচ। আমরা পরি রেশমি জড়ি, আমরা পরি গয়না, তোমরা সেসব পাও না বলে তাও তোমাদের সয় না। আমরা হব লাট মেজাজি, তোমরা হবে কিপটে, বলবে যদি কিচ্ছু তখন ধরবো গলা চিপটে। নমস্কার।
তোমার নাম কি?
ঋত্বিকা সরকার।
নৈহাটি রাজেন্দ্রপুর এফ পি স্কুল এবং হালিশহর বিজ্ঞান মঞ্চ যৌথ উদ্যোগে এক কর্মশালা আয়োজন করেছে। কর্মশালায় থাকছে কবি সুকুমার রায়ের ছড়া অঙ্কন প্রতিযোগিতা।
হ্যাঁ, খুব পড়া শুরু করেছে। অনেকগুলো কবিতা আছে, হ্যাঁ, যেমন কি মুশকিল, তারপরে
সে কিভাবে তার ছড়া ও কবিতা ও অঙ্কন এই ছোট ছোট শিশুদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে তা হাতে কলমে শেখানো হয়।
কবিতাগুলো আছে হিংসুটি। তারপরে আমরা আরো কবিতা দেখছি, ঠিক আছে, সব এগুলো কিন্তু সন্দেশে বেরিয়েছিল, তারপরে একটা আবল তাবল বই করে বেরিয়েছে, ঠিক আছে। সুকুমার রায় কিন্তু আরো অনেক কিছু লিখে গেছে, শুধু আবল তাবল নয়, সেটা আমরা আস্তে আস্তে দেখাচ্ছি।
জেলা সংবাদ টিভি, নৈহাটি থেকে পিনাকি চক্রবর্তী।
এই যে এ বলছে ভয় পেও না, ভয় পেও না, হ্যাঁ, তোমায় আমি মারবো না, এইসব বিভিন্ন রকম হ্যাঁ,
ছায়া বাজি
বাতাস কি হাসে, কাঁদে, নাচে, তখন কি হয়?
একটা হাসি কি হবে।
এক একবার এক এক রকম হয়, তাই তো?
এই যে এইটা হচ্ছে বোম্বাগড়ের রাজা, এই যে বোম্বাগড়ের রাজার পিসি কুমড়ো দিয়ে ক্রিকেট, হ্যাঁ কুমড়ো দিয়ে ক্রিকেট। তারপরে আরো অনেক কিছু মজার মজার আছে, এগুলো হেসরা হুঁশিয়ারি লেখা আছে, সেইগুলো সম্পর্কে হেসরা হুঁশিয়ারি না, ওই যে ছিল বিড়াল হয়ে গেল একটা রুমাল, ঠিক আছে? হ্যাঁ, এটাই তো অজগরনা পড়লে এটা পাওয়া যাবে। সুকুমার রায়ের মানে জন্মের নেই ঠিক না, মানে মৃত্যুর একশো বছর এবং আবোল তাবোল প্রকাশের প্রায় একশো বছর। মানে সুকুমার রায় উনিশশো তেইশ সালের দশই সেপ্টেম্বর মারা যান এবং আবোল তাবোল প্রকাশ পায় দশই উনিশশো তেইশ সালের উনিশে সেপ্টেম্বর। এই দুটোকে ধরে আমরা একটা সুকুমার মেলার আয়োজন করেছিলাম এবং সারা বছর এই অনুষ্ঠানগুলো হয়েছিল। আবৃত্তি এবং অঙ্কন, কুইজ, তারপর প্রবন্ধ প্রতিযোগিতা, এই সব কিছু হয়েছিল। এবছর আমরা সেই পুরো পর্যায়টা করতে পারছি না। আমরা শুধুমাত্র ক্লাস সিক্স পর্যন্ত সুকুমার রায়ের সমগ্র সুকুমার রায়কে নিয়ে আঁকা এবং মানে সুকুমার রায়ের ছবিগুলো যে এটা এঁকেছেন সেগুলোই সবাই আঁকবে এবং তার কবিতাগুলো আবৃত্তি করবে। এছাড়া আমরা ক্লাস সেভেন এইট নাইনের জন্য একজন অবহেলিত লোক, মানে রাধাগোবিন্দ চন্দ্র, মানে জ্যোতির্বিজ্ঞানী রাধাগোবিন্দ চন্দ্র, যারও জন্ম জন্ম প্রায় এর কাছাকাছি, তার জন্ম হচ্ছে উনিশশো আটাত্তর সালের উনিশশো আটাত্তর না আঠারোশো আটাত্তর সালের আঠারোশো আটাত্তর সালের সতেরোই জুলাই, ঠিক আছে। উনি মারা গেছেন উনিশশো পঁচাত্তর সালের তেসরা এপ্রিল। এই লোকটি বকচর মানে যশোরে, সেখানে সারা বছর শুধু তারা দেখে গেছেন। প্রায় সাঁইত্রিশ হাজার এর উপরে, হ্যাঁ, ভেরিয়েবল স্টার, মানে যে স্টারগুলো ই করে এই বিভিন্ন রকম নক্ষত্র, এই সম্পর্কে তিনি যা করে গেছেন সেইটা সব আছে হচ্ছে হার্ভার্ড মানমন্দিরের যে সংগ্রহশালা সেখানে রাখা আছে।
নক্ষত্র যে আছে আকাশে, মহাকাশ সম্বন্ধে।
এইটা আমরা করেছি যে ক্লাস সেভেন এইট নাইন এদের উপরে কুইজ হবে, সবই এই সেপ্টেম্বর মাসে শেষ হবে। আর না টেন ইলেভেন এবং টুয়েলভ, এই হ্যাঁ হ্যাঁ করছি, এই টেন ইলেভেন টুয়েলভ এর একটা পাঁচ মিনিটের তথ্যচিত্র তৈরি করবে রাধাগোবিন্দ চন্দ্রের উপরে, উইদাউট অডিও, ঠিক আছে, মানে নির্বাক ছবি তৈরি করবে।
আপনার স্কুলে স্কুলে কি এটা কি?
এইটা আমরা দিয়েছি। তা আমরা হালিশহর এলাকার, তারপরে এই নৈহাটির কিছু কিছু জায়গা যেখানে যেখানে আমাদের যাওয়ার সুবিধা আছে, যা চেষ্টা করছি আমরা সেখানে সেখানে এইগুলো পৌঁছে দেওয়ার। হ্যাঁ, সেই পৌঁছে দিয়ে যতটা পারা যায় তাই ছাত্রছাত্রীদের মধ্যে রাধাগোবিন্দ চন্দ্রকে নিয়ে আসা এবং ছোটদের মধ্যে সুকুমার রায়কে নিয়ে আসা দেখালাম। এইভাবেই চেষ্টা চলছে। হালিশহর বিজ্ঞান পরিষদ এইভাবেই আপনাদের সাথে থাকার চেষ্টা করছে। এই আমার নাম অজিত কুমার পাল।
আপনার নাম?
যায় কবার মাথায় যদি পড়ে বেল, শেষ হয়ে গেল খেল।
করতে হবে। করে আমাদের।
আমরা সেখান থেকে ঠিকঠাক করবো। আমরা
এটা হচ্ছে সুকুমার রায় নিয়ে সুকুমার মেলা। আমাদের হালিশহর বিজ্ঞান পরিষদ প্রত্যেক বছরই বাচ্চাদের নিয়ে সুকুমার রায় সম্বন্ধে তার কবিতা এবং ছবি আমাদের বাচ্চাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করে। তারা জানতে চেষ্টা করে সুকুমার রায়ের যে ছড়ার কবিতাগুলো, আবোল তাবোল, হ জ বড় ল, সমস্ত গল্প কাহিনী সেগুলো জেনে তারা সমৃদ্ধ করে এবং আগামী দিন তারাই আমাদের জাতির ভবিষ্যৎ। অর্থাৎ তারা জানবে বাংলা ভাষা, বাংলার সমস্ত হাস্য কৌতুক, হাস্যরসাত্মক গল্প কবিতা এরা জানবে। এই নিয়েই আমার আলোচনা এবং আয়োজন করা স্কুলের পক্ষ থেকে।
এটা কোন কোন শ্রেণীর নিয়ে এটা করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ এটা টু থ্রি ফোর প্রত্যেকেই অংশগ্রহণ করবে এবং তাদের জন্য একটা ওয়ার্কশপ বা কর্মশালা চলছে আমার বিদ্যালয়ে।
কোন কোন শ্রেণীর নিয়ে করা?
হালিশহর বিজ্ঞান পরিষদ এসছেন, তারা বাচ্চাদের কীভাবে সমৃদ্ধ করা যায় সেই চেষ্টা করছে। আমি তাদের সঙ্গে সহযোগিতা করছি বিদ্যালয়ের পক্ষ থেকে।
এইসব অনুষ্ঠানে বাচ্চাদের, শিশুদের কতটা ওদের বিকাশ ঘটে?
দেখুন, শিশু মন সাদা পাতার মতো, তাকে সমৃদ্ধ করার জন্য যা আঁকবেন তাই ছবি হয়ে যাবে। তাই তাদের মধ্যে এই ভাবনা, এই চিন্তা ঢোকালে শিশু মন কল্পনার প্রবণ মন, সেই কল্পনার হাত ধরে ওরা আগামী দিন আরও অনেক বেশি করে কল্পনাপ্রবণ মন তৈরি করে, যে শিশু মনের সত্যিই প্রয়োজন, সেই মনটা যদি থাকে আগামী দিন ওরা সমাজের বুকে নিশ্চয়ই কোনো দাগ কেটে যাবে, এটা আমার বিশ্বাস। সেই জন্য তাদেরকে এই সুকুমার রায় সম্বন্ধে ছড়া কবিতার মধ্যে আমাদের আনা এবং চেষ্টা করা বিদ্যালয়ের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম গৌতম কুমার ঘোষ, আমি রাজেন্দ্রপুর এপি বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
নমস্কার, আমি পিনাকি চক্রবর্তী। আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর ও প্রতিবেদন। কেমন লাগছে আমার এই প্রোগ্রাম অবশ্যই লিখে জানাবেন কমেন্টের মাধ্যমে, আর লাইক, সাবস্ক্রাইব ও হাইপ দিতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভি চ্যানেলের দর্শকদের। খবর দিতে যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সবসময় আপনাদের সাথে ও পাশে। ধন্যবাদ।